হ্যাঁ হ্যালো, ওই মেয়ে ফোন দিতে, ফোন ধরো না কে তুমি? তোমার না না তোমার কি কইছিলাম, ফোন কাছে রাখবে না অল টাইম। আর নতুন বাজার আও, বাজারে আও।
সফল করুন,
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম।
বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে শাহিন ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
শাহিন ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
শনিবারের আগমন, 8 তারিখে আগমন,
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম।
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের আগমন, সম্মিলনে
যোগ দিন সফল করুন,
সম্মিলনে
যোগ দিন সফল করুন,
সম্মিলনে
যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন।
খালেদা জিয়া রাস্তা নেতা। সবাই বলেন স্বপন ভাই, স্বপন ভাই, স্বপন ভাই।
স্বাধীনতার ঘোষক জিয়া,
স্বপন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
শাহিন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
কে বলে রে জিয়া নাই?
সবল করুন,
উঠান বৈঠকের সমাবেশে,
সবল করুন,
স্বপন ভাইয়ের সমাবেশে,
সবল করুন,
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 স্বপন ভাইয়ের সমাবেশে,
সবল করুন,
স্বপন ভাইয়ের সমাবেশে,
সবল করুন, সবল করুন, সবল করুন,
স্বপন ভাইয়ের সমাবেশে,
সবল করুন,
সমাবেশে,
সবল করুন,
সমাবেশে,
সবল করুন,
সমাবেশে।
সবল করুন।
আগামীকাল শুক্রবার
সফল করুন।
শুভেচ্ছায় স্বাগতম।
গেলাম।
লাল গোলাপ শুভেচ্ছা, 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 শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম,
এটা এদিকে এদিকে
ধনবাড়ি মধুপুর আছে, যদুনাথপুর আছে, ওয়ার্ড পর্যায়ে আছে, ইউনিয়ন পর্যায়ে আছে, পুরসভা আছে, ছাত্রদল আছে, যুবদল আছে, এমপি আছে, স্বেচ্ছাসেবক আছে, কৃষক দল আছে, সেই নেতা স্বপন ভাই, গুড়া কলো স্বপন ভাই, ধনবাড়ি নতুন বাজার ধনবাড়িতে স্বপন ভাই, স্বপন ভাই, দূর হবে না স্বপন ভাই, স্বপন ভাই, স্বপন ভাই, ৮ তারিখে স্বপন ভাই,
বাংলাদেশ
জাতীয়তাবাদী দল যদুনাথপুর ইউনিয়ন শাখার অন্তর্গত এই ৪ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আগামী ৮ই নভেম্বর রোজ শনিবার মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত উঠান বৈঠকের প্রস্তুতি মিটিং হিসাবে আপনারা আজকে যে মিছিল উপহার দিয়েছেন সেজন্য যদুনাথপুর ইউনিয়ন বিএনপি এবং আলহাজ ফকির রহমান স্বপন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
বন্ধুগণ, আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের এই ধনবাড়ি মধুপুরের বিএনপি মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী জনাব আলহাজ ফকির মাওলানা স্বপন ভাই ধানের শীষের প্রতীক নিয়ে ইতিমধ্যে উনি আমাদের মাঝে প্রকাশ পেয়েছেন এবং কেন্দ্রীয় বিএনপি ঘোষণা করেছেন এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ ফকির মাওলানা স্বপন ভাই। বন্ধুগণ, আপনারা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে এতদিন আপনারা বিভ্রান্ত ছিলেন, আমি যারা বিভ্রান্ত ছিলেন তাদের আহ্বান রাখতে চাই। স্বপন ভাই উদাত্ত আহ্বান জানিয়েছেন, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এখানে এই ধনবাড়ি মধুপুর থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের মনোনীত প্রার্থীকে বিজয় করে বেগম খালেদা জিয়া। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা সুদীর্ঘ 44 বছর যাবৎ এই আসনে বিএনপির কোনো এমপি পাইনি। এবার একটি সুযোগ এসেছে। এবার আসুন আমরা সকলেই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলেই কোনো দল মত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে হিন্দু মুসলিম জাতীয় পার্টি আওয়ামী লীগ সবাই একত্র হয়ে এই ধনবাড়ি উপজেলার উন্নয়নের স্বার্থে, আমাদের যদুনাথপুর ইউনিয়নের উন্নয়নের স্বার্থে এবং এই নতুন বাজারের উন্নয়নের স্বার্থে আমরা আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে আমরা স্বপন ভাইকে ভোট দিয়ে আমাদের উন্নয়ন ত্বরান্বিত করব। আপনারা জানেন ইতিমধ্যে একটি দল ইসলামের লেবাস করে গ্রামে গঞ্জে মহিলাদের বিভ্রান্ত করছে, তারা বেহেশতের টিকিট দিচ্ছে। আপনারা জানেন এই জামাত এই দেশের শত্রু। ৭১ সালের যুদ্ধে তারা পাকিস্তানিদের সহায়তা করেছিল। দেশের মহিলাদের ধরে নিয়ে গিয়ে ওই পাকিস্তানি সেনাদের ভোগের সামগ্রী করে দিত। তারা এই দেশের স্বাধীনতা কখনো চায় নাই। এখনো তারা আবার ক্ষমতার গন্ধ পাচ্ছে। এখন তারা বিনা নির্বাচনে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, পায়তারা করছে। আগামী নির্বাচনকে বিলম্বিত এবং বানচাল করার বিভিন্ন পায়তারা করছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সজাগ থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সজাগ রয়েছে। তারা তাদের এই হীন উদ্দেশ্য কোনোদিনই বাংলার বুকে চরিতার্থ করতে পারবে না।
ফ্যাসিবাদীর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। পরিশেষে আসুন আমরা সকলে হিন্দু, মুসলিম এবং বিভিন্ন গোত্রের মানুষ কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এই আসনটি বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া। পরিশেষে আপনারা পরিশ্রম করে আজকের এই মিছিলের অনুষ্ঠানটি সফল করেছেন এবং এইভাবে আপনারা আগামী ৮ তারিখের সমাবেশ সফল করবেন। কর্মীবৃন্দ যারা রয়েছেন তারা আপনারা বাড়ি গিয়ে আমাদের মা বোনদের বলবেন এবং আমাদের সর্বস্তরের লোকজনকে দাওয়াত দিয়ে এই ৮ তারিখের সমাবেশকে একটি মহাজন সমাবেশে পরিণত করবেন। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ম্যাডাম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।